আসসালামু আলাইকুম dear lovely audience, good morning. সবাইকে আমার ব্লগে welcome. আমি এখন আছি ঝিনাইদহের একটি প্রত্যন্ত গ্রাম এলাকায়। আশেপাশের এনভায়রনমেন্ট আমার কাছে ভালো লাগছে, আজকের পরিবেশটা বিশেষ করে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখার জন্য আপনারা সবাই সাথে থাকুন। দেখেন গ্রামের রাস্তা, গ্রামের ইটের সোলিং রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চান যে ভাই গাছের পাতাগুলো এরকম ঘোলাটে কেন? এর কারণ হচ্ছে, এক হচ্ছে শীতকাল, আর গাছের পাতাতে প্রচণ্ড পরিমাণে ধুলাবালি লেগে আছে, যার কারণে আমার ভিডিওতে গাছের পাতাগুলো একটু মেটে মেটে দেখায়। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমার মোবাইল দিয়ে ক্যামেরা করে ভিডিও করা হচ্ছে, এটা মোবাইল ক্যামেরা ভিডিও করা, এই জন্য হয়তো আর একটু ইয়া লাগতেছে, মাটি মাটি লাগতেছে। তো গাইস দেখেন গ্রামের কাঁচা মাটির রাস্তা, কি সুন্দর একটা রাস্তা। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন একটা ছোট্ট একটা বাচ্চা যাওয়ার সময় কিন্তু আমাকে সালাম দিল, আসার সময়। ছোট বাচ্চা, এখানে আমার যেটা মনে হয়েছে যে এই বাচ্চার বাবা মা দুইজনই অনেক ভালো এবং ছেলেকে মানে ভালো শিক্ষা দিচ্ছে। দেখেন ছোট একটা বাচ্চা কিন্তু, হ্যাঁ বয়স কত হবে, 4-5 বছর, সে কিন্তু হয়তোবা ঠিকমতো জানেও না যে সালাম জিনিসটা কি, সালাম কেন দিতে হয় সে জানে না, কিন্তু তার পরিবার হয়তোবা তাকে জানাইছে। এই জন্য কালেন বলছিল যে তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি উপহার দেব। অর্থাৎ মা যদি শিক্ষিত হয়, সন্তান শিক্ষিত হয় সহজেই। একজন বাবা কিন্তু সে তার কাজের জন্য, চাকরির জন্য, কর্মব্যস্ততার কারণে ছেলে মেয়েদের অতটা সময় দিতে পারে না, কিন্তু একজন মা তার ছেলে মেয়েদের সাথে সবসময় থাকে এবং তার ছেলে মেয়েদেরকে সময় দিতে পারে। এই জন্যই হয়তো বা কালেন বলেছে যে তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাদের শিক্ষিত জাতি দিব। তো গাইস, পৃথিবীতে শুধুমাত্র অক্ষর জ্ঞান থাকলেই যে আমরা শিক্ষিত বলি, এটা হচ্ছে একটা ভ্রান্ত ধারণা। অক্ষর জ্ঞান ছাড়াও শিক্ষিত হওয়া যায়, আবার অক্ষর জ্ঞান থাকলেও মূর্খ হওয়া যায়। অনেক মানুষ মনে করেন যে হয়তোবা শিক্ষিত একাডেমিক ব্যাকগ্রাউন্ড তাদের নাই, তারা পড়াশোনা করে নাই, তারা হয়তোবা শিক্ষার তালিবাসটাও তারা চিনে না। তারপরেও তাদের আচার আচরণ কথাবার্তা দেখলে মনে হবে যে কত মার্জিত, ভিতরে কোনো অহংকার নাই, নিরহংকার মানুষ। আর অনেক মানুষ আছে যে শিক্ষিত হইলে নম্র হওয়ার পরিবর্তে আরও মানে রকচাটা হয়, আরও উগ্র হয়। আছে না এরকম? আছে, অনেক মানুষ আছে যে শিক্ষিত কিন্তু তাদের ব্যবহারটা মানে একদম জঘন্য, নিকৃষ্ট ব্যবহার আছে, এরকম অনেক মানুষ আছে। এই জন্যই বলা হয় যে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। যারা সুশিক্ষিত মানুষ তারা আমার মতে তারা বিনয়ী হয়, নম্রভদ্র হয়, মুরব্বী দেখলে চেয়ার ছেড়ে দেয়, মুরব্বী দেখলে সালাম দেয়। আর যারা মানে শিক্ষিত হয়েও যারা অশিক্ষিত, তারা নিজেদের মধ্যে অহংকার বোধ জন্মায়, তারা মানুষকে মানুষ মনে করে না, মানুষকে তুচ্ছ করে দেখে। সো গাইস, একটা কথা খেয়াল করে রাখবেন, সেটা হচ্ছে যে আপনি তখনই একজন সুশিক্ষিত লোক হতে পারবেন যখন আপনার ভিতর থেকে হিংসা বিদ্বেষ চলে যাবে, একে অপরের প্রতি মানে কোনো রকম হিংসা থাকবে না, তখনই আপনি সুশিক্ষিত হতে পারবেন। অন্যথায় আপনি কোনোভাবেই সুশিক্ষিত হতে পারবেন না। দেখেন আজকে পরিবেশটা আসলে অনেক সুন্দর। সো গাইস, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ভিডিও দেখছেন দয়া করে আমাকে একটু ফলো দিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।